এডি তার এডি 700 গ্রাম।
ইন্ডিয়ার বর্ডার করে দেওয়ার লাগে।
এই কটা কত? এ মাসুডা, এ মাসুডা, এ জাহাঙ্গীর মাছ দে।
ভাই আমার একটা মাছ দিও।
কোনো কারণ, আরে কারণ, বাইরে কারণ। এই কটা কত দুলা ভাই? কত রে? এটি হারাইছেন কে লেগা?
আর কত নিবে মাছ দিয়া?
এই কটা কত?
ব্যস্ত মনে পড়ে গো মাছ তাহলে দিতে জায়গা
এই কটা কত? কত কটা? এ কত কইছেন? কত? 2100। কত? এ 2050 কই 70, আয় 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 70, আয় 2050 কই 70, আয় 70, আয় 2050 কই 70, আয় 70 আছে, আয় 70, আয় 2050 কই 70, আয় 12 কেজি 400, আয় 12 60, 2050 কই 70, হান্নান হান্নান 2050 কই 70, 60 টাকা কই 70, 70 কই 80, 2070 কে 80, আই 80, আই 2070 কে 80, আই 80, আই 80, আই 80, আই 2070 কে 80, আই 80, আই 80 আছে, আই 80, আই 2070 কে 80, আই 80, আই 2070 কে 80, আই 80, আই 80 আছে, আই 80, 80 নাই, নাই 80 কয়েল রে 3.5 আলি 80, 2070 কে 80, 80 নাই, নাই 80, 80 নাই, নাই 80, 2070 কে 80 নাই, নাই 80, আই 2050 চালান আলমগীর মোহাম্মদপুর, 2050, 2050 আলমগীর মোহাম্মদপুর। না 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 600 দিব কে রে? হো আয় কত করে? আয় কত? 700, 730 গ্রাম, 40 গ্রাম। আয় করে কত? আয় করে কত? আয় কত? কত করে? কত ভাই? আয় কত করে? আয় 1800 কয়, আয় 50 কয় 1900, আয় 1900 কে 20, আয় 1900 কে 20, আয় 1900 কে 20, আয় 1900 কে 20, আর 3 কেজি 1900 কে 20, আয় 1900 কে 20, আয় 20 কে 30, 1920 কে 30, আয় 30 আছে, আয় 7 কেজি 700, 7 কেজি 700 হান্নানের মাছ, 1930 কে 40, আয় 40 কে 50, আয় 50, আয় 50, আয় 1940 কে 50, নাই 50, 50 নাই, নাই 50, আয় 1940 কে 50 নাই, নাই 50, 50, আয় 1940 কে 50, নাই 50, 50 করবেন বোরহান ভাই, 50, আয় 50, ও দাদা ও দেখে আমি তো দেখছি 50, নাই 50, 1940 কে 50, নাই 50, 50, 2000, 2000 কে 20, 2000 কে 20, 2020 কে 30, 2020 কে 30, 2020 কে 30, নাই 30, 2020 কে 30, নাই 30, আই 2000 চালান আলমগীর মোহাম্মদপুর। উড়া উড়া আই করে কত?